বিয়ের অনুষ্ঠানে হাঙ্গামা, ধরা পড়ল সমস্ত অপরাধীরা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে মুখার্জি বাড়িতে জোর কদমে চলছে বিয়ের প্রস্তুতি। ঋষভ ও দুর্গার বিয়েকে ঘিরে দুই পরিবারে যেন আনন্দের জোয়ার বইছে। বিয়ে উপলক্ষে মুখার্জি বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরই মধ্যে খুব ধুমধাম করেই শুরু হয়ে গেছে গায়ে হলুদের অনুষ্ঠান। আর গায়ে হলুদের অনুষ্ঠান থেকেই ষড়যন্ত্রের রচনা শুরু। তুষারতীর্থ তলাপাত্রের ছেলে টিটু ও লিলিপুট গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মুখার্জি বাড়িতে হাজির হয়েছে, যাকে দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গেছে। আর অন্যদিকে সঞ্জিত ব্যানার্জি তুষারতীর্থ তলাপাত্রের ছত্রছায়ায় জেল থেকে ছাড়া পেয়েই ঋষভদের বাড়িতে গিয়ে হাজির হয়েছে। এমনকি সে সবাইকে চমকে দিয়ে ঋষভকে নিজের হাতে হলুদ ছুঁইয়ে দিয়েছে। তবে বিয়ের আগেই যে সমস্ত অপরাধীরা বিয়ে বাড়িতে ঢুকে পড়েছে, এটা দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গেছে। কিন্তু সমস্ত বাধা উপেক্ষা করে ঋষভ ও দুর্গাকে বিয়ের পিঁড়িতে বসানো হয়, ঠিক তখনই সেই অনুষ্ঠানে বাঁধে মহা হাঙ্গামা। টিটু, লিলিপুট, বেদচন্দ্র ও সঞ্জিত ব্যানার্জি অস্ত্রশস্ত্র নিয়ে জগদ্ধাত্রী ও কৌশিকীর ওপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের একটাই উদ্দেশ্য, কৌশিকী ও জগদ্ধাত্রীকে সরিয়ে দেওয়া। কিন্তু কৌশিকী ও জগদ্ধাত্রী তো পাল্টা চাল আগে থেকেই দিয়ে রেখেছে, আর তাই স্বয়ম্ভু ও ডিপার্টমেন্টের লোকজন তাদেরকে ঘিরে ধরে। আর জগদ্ধাত্রী তাদেরকে রামধোলাই দিয়ে সমস্ত প্রমাণসহ তাদেরকে গ্রেপ্তার করে। হ্যাঁ বন্ধুরা, আর এই রোমাঞ্চকর পর্বটি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ধন্যবাদ।